তো আজকে হচ্ছে দেখো বোম্বে ফার্স্ট দিন, আর আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি, কারণ হোটেলে আজকে মেহেন্দি হবে, মানে মেহেন্দি পার্টি সকালে। তো সেই জন্য আমরা চলে যাচ্ছি গাড়িতে করে, দিদির গাড়িতে করে হোটেলে চলে যাচ্ছি। ওখানে সবাই লোকজন এসে গেছে, আমাদের একটু লেট হয়ে গেল। তো আমরা দেখো ওই যে সামনেই আছে হোটেলটা, এই যে আমরা এসেও গেছি।
দেখো এখন মেহেন্দি টাইম, সবাই মেহেন্দি করছে।
তো এখন নামবো, নেমে আমরা উপরে চলে যাব। উপরে বলতে আমরা সিক্স ফ্লোরে চলে আসলাম। তো সিক্স ফ্লোরে আসার পরে দেখি এখানে মেহেন্দি চালু হয়ে গেছে। যারা যারা মেহেন্দি লাগাবে তো একের পর এক লাইন দিয়ে বসে আছে। আমাকে দিদি বললো, সমুদি, যে তুমিও লাইনে বসো, নাহলে কিন্তু মেহেন্দি লাগাতে পারবে না। তো আমার শেষ পর্যন্ত আমার লাইনটা আসলো। তো আমি বললাম আগে মেয়েকে মেহেন্দিটা করিতে, দেখো করছে, আর তারপরে হচ্ছে আমি মেহেন্দি লাগাবো। আর এই দিদিভাইটাকে দেখো কি সুন্দর মেহেন্দি করছে, আর মানে কি বলবো কি স্পিডে করছে। আমার মেয়ে মেয়েকে যখন মেহেন্দিটা করলো খুব সুন্দর করেছে, আর এখন দেখো আমাকে করে দিচ্ছে। তো আমাদের তো মেহেন্দি মানে কি ডিজাইন করবো ভাবতেই প্রায় এক ঘন্টা লেগে যায়, আর দিদিভাইটা পুরো দশ মিনিটে আমার দুই হাত কমপ্লিট করে দিল, এ পাশ আর ও পাশ দুই হাতই কমপ্লিট করে দিল। তো দেখো এই হচ্ছে আমার হাতের ডিজাইনটা, কেমন লাগছে বলো তো মেহেন্দিটা? আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে মেহেন্দি ডিজাইনটা। তো দেখো হাতে মেহেন্দি পরা ছিল বলে আমি খেতে পাচ্ছিলাম না, তো বরমশাই আমাকে এই যে খাইয়ে দিচ্ছে। আর জামাইবাবু বলছে বলছে ওকে একটু খাইয়ে দে, দিদিও বলছে একটু খাইয়ে দে ওকে, ও বসে রয়েছে হাতে মেহেন্দি লাগিয়ে। তো এই জন্য বরমশাই আমাকে খাইয়ে দিচ্ছিল। তবে হ্যাঁ, খুব খুব এনজয় করেছি মেহেন্দিতে। এখনও বিয়েটা বাকি আছে, তো মেহেন্দিতে খুব খুব এনজয় করলাম আমরা। সত্যি মেহেন্দিতে খুব এনজয় করলাম। এখনও তো বিয়ে আছে, গায়ে হলুদ আছে, এখনও অনেক কিছু আছে, রাত্রে পার্টি আছে, তো এখনই আগে এত এনজয় করব। আর এদিকে দেখো দুলহা দুলহান বসে আছে, মানে দিদির ছেলে আর বউ বসে আছে, কারণ এখানে মেহেন্দি হচ্ছে, ওদের হাতে মেহেন্দি লাগাচ্ছে। এই দেখো। তো এবার আমরা চলে আসলাম খাওয়ার দিকে। দেখো এখানে খাবার সব রেডি করা রয়েছে, যে যার মতন তুলছে, আর যেটা যার ইচ্ছা সে সেটা তুলে তুলে নিচ্ছে খাবার। তো এখানে সব রকম খাবার আছে, ভেজ আছে, নন ভেজ আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খেয়ে নেবে। এখন আমরাও খেয়ে নেব। তো আমরা এখন বাড়িতে যাব। তো এই যে আমরা মানে বাইরের লুকটা একটু দেখাচ্ছি। এই যে দিদি আবার বলছে আমাদেরকে একটু দেখাও, তো এই যে সবাইকে দেখাচ্ছি দেখো। এই যে সবাই কথাবার্তা বলছে, আমরা এখন বেরোবো। তো গাড়ি আসেনি বলে আমরা উপরে দাঁড়িয়ে রয়েছি। তো আমরা এখন নিচে চলে আসলাম। এসে দেখো এই যে নিচের লুকটা দেখাচ্ছি, সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, তো সেই জন্য নিচের মানে হোটেলের নিচের রুমটা যে কি সুন্দর সাজানো, খুব সুন্দর করে সাজিয়েছে দেখো একটু তোমরা।
হাত দিতে নেই বাবা। দি তাকাও। এসো, উঠে তাকাতো, তোর তাকাতে বলছে। হ্যাঁ।